আজকের এই ভিডিওতে একটা বিখ্যাত রবীন্দ্রসঙ্গীত আমার পরান যাহা চায় তুমি তাই, তুমি তাই গো, এই গানটি সম্পর্কে দু চার কথা আলোচনা করছি। আশা করি আপনারা সকলেই আমার পরানো যাহা চায় এই গানটি শুনেছেন, এর রস আস্বাদন করেছেন, ভালো লেগেছে। এই গান সম্পর্কে আমার যে অনুভব সেটাই আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। Rabindranath ঠাকুরের আমার পরানো যাহা চায় তুমি তাই, তুমি তাই গো, এই একটা পংক্তিতেই ধরা পড়েছে একজন প্রেমিকের আত্মার আকুল আর্তি। তার জীবনের সমস্ত আকাঙ্ক্ষা, সাধনা, তার আশা, তার ভালোবাসার শেষ গন্তব্য সেই একজন মানুষ যার জন্য তিনি গান লিখেছেন, যার প্রতি তার হৃদয় সম্পূর্ণরূপে নিবেদিত। পৃথিবীর সমস্ত কিছু নিষ্প্রয়োজন হয়ে পড়ে তার কাছে। এখানে প্রেম কোনো পার্থিব চাওয়া পাওয়ায় আবদ্ধ নেই। এটি হলো নিবিড় আত্মসমর্পণের গান। যদি সেই প্রিয় মানুষের হৃদয়ে সুখের অভাব থাকে, যদি তার সাথে থাকা বন্ধন ভারী হয়ে ওঠে, তাহলে প্রেমিক তার ভালোবাসাকে বেঁধে রাখতে চান না। রবীন্দ্রনাথ বলেছেন, তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখেরও সন্ধানে যাও। কত অসাধারণ নিঃস্বার্থতা এই কথার মধ্যে ফুটে উঠেছে। যাকে ভালোবাসা যায় তাকে ভালোবেসেও যদি সুখী না করা যায়, তাহলে মুক্তি দেওয়াই সঙ্গত। আর এই উপলব্ধি সত্যিকারের ভালোবাসার সূক্ষ্ম এবং পবিত্র রূপ। কিন্তু ভালোবাসা নিঃশেষ কখন হয় না? বিচ্ছেদ আসে, কিন্তু প্রেমিকের হৃদয় তা থেকে শূন্য হয়ে যায় না, হয় না। বরং প্রিয়জনের অনুপস্থিতিতে তিনি তার হৃদয় মন্দিরে তাকে ধরে রাখতে চান। রবীন্দ্রনাথ বলেছেন, আমি তোমার বিরহে রহিব বিলীন, তোমাতে করিব বাস। এই পংক্তিতে বিষাদের গভীরতা যেমন আছে, তেমনি আছে এক অনন্ত ভালোবাসা আশ্রয়। সময় যত দীর্ঘ হোক, রাত্রি যত নির্ঘুম হোক, প্রেমিক তবু সেই ভালোবাসার সেই অনির্বচনীয় অনুভবে বিলীন হয়ে থাকেন। এই গানের শেষ দিকে আছে চূড়ান্ত ত্যাগ এবং করুণ সৌন্দর্য। যদি আর কারে ভালোবাসো, যদি আর ফিরে নাহি আসো। প্রিয় মানুষটি যদি আর ফিরে না আসে, যদি অন্য কাউকে ভালোবাসেন, তবুও প্রেমিক তার মঙ্গল কামনা করেন। এই প্রেমে কোনো ঈর্ষা নেই, দুঃখ আছে, কিন্তু সেই দুঃখও যেন মধুর, কারণ তাতে রয়েছে প্রিয়জনের সুখের ছোঁন। এই হলো Rabindranath ঠাকুরের লেখা বিখ্যাত গান আমার পরানো যাহা চায় তুমি তাই, তুমি তাই গো। এই গানটি সম্পর্কে আমার একটা ক্ষুদ্র অনুভব। কেমন লাগলো আজকের ভিডিও কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।